কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কারণে মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আউট করবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দুটো দেখাচ্ছি কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট ড্রাইভ করবেন তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আর ফেসবুক এখন লগ আউট করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোকও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোকও থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন কারণ আছে সেটিং এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ফোন হবে দেখুন সেম পেজ অপশন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করা এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আর ফেসবুক এখন লগলাইভ ওয়াল ড্রাইভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন দেখাচ্ছে সিমোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবার আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজক হবে এখানে প্রথমে দেখুন একটা ঘর আছে লেখা যায় কারেন্ট পাসওয়ার্ড এবার এই কারেন্ট পাসওয়ার্ড ঘরে আপনাকে একটা কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাই এই কারেন্ট পাসওয়ার্ডটা ঘরে দিতে হবে তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি কারেন্ট পাসওয়ার্ডের ঘরে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে বিশেষ ধরনের একটা ঘর আছে লেখা আছে নিউ পাসওয়ার্ড এবারে নিউ পাসওয়ার্ডের ঘরে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে মানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন যে পাশওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এই নিউ পাজের ঘরে দিতে হবে তো আমি এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাচওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন ক্যা আছে লেখা আছে রিটার্প নিউ পাসওয়ার্ড এবারে রিটার্প নিউ পাঁচ হাজারটা ঘরে নতুন পাসওয়ার্ডটা আবার দিতে হবে আমি নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাশওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন এটা ঠিক দেওয়া আছে আপনার যদি এখানে টিক দেওয়া না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি এখানে টিক দিয়ে দেবেন এখানে টিক দেওয়ার থেকে কী হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেগুলো মোবাইল বা কম্পিউটার লগ ইন করা আছে সবগুলো থেকে আউট হয়ে যাবে এবার নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা আছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে ওটিপি যাবে আমার ফেসবুক এখন ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা আছে তার জন্য ইমেল আইডিতে ওটিপি আছে আমি ইমেল আইডিটা গিয়ে ওটিপি দেখে এখানে দিয়ে দেব আমার ওটিপি চলেছে আমার ওটিপি হচ্ছে সিক্স টু ওটিপি দেওয়ার পর এবার ওটিপির ঘরে নিচে দেখুন একটা কন্টিনিউ অপশন আছে এবার আপনাকে কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখনের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং আমার ফেসবুক এখন যেগুলো মোবাইল বা কম্পিউটার লগ ইন করা আছে সবগুলো থেকে লগ উঠ হয়ে গেছে